জলপাইয়ের সিজনে যদি একটু জলপাইয়ের আচার না খাওয়া হয় তা কি হয় বলুন তো? তাই তো আমি আজকে একদম ভাইরাল একটা আচার রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতে যেমন লোভনীয় এই আচারটা, খেতে কিন্তু ভীষণ মজা। তাহলে চলুন দেখে নেই জলপাইয়ের বার্মিজ আচার। এটা হচ্ছে একদম রসগোল্লার মতো, দেখতেও সুন্দর, খেতেও মজা। তা আমি কিন্তু জলপাইগুলো পানিতে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এটা আমি একটা কড়াইতে পানি দিয়ে বসিয়ে দেবো সিদ্ধ। তা আমি এখানে আধা ঘন্টার জন্য এটা সিদ্ধ বসিয়ে দিলাম। আমি কিন্তু আধা ঘন্টা পর ফিরে আসলাম। আমার জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন জলপাইগুলো একদম ফেটে গিয়েছে, তার মানে এটা পুরোপুরি সিদ্ধ। এখন আমি একটা ছাঁকনি দিয়ে এটা খুব সুন্দর করে উঠিয়ে নেব। দেখুন আমার জলপাইগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এখন আমি একটু হাতে চেপে দেখিয়ে দিব কতটা এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা মগের সাহায্যে এটা খুব ভালো করে ম্যাশ করে নিব। তো আমার কিন্তু ম্যাশ করাটা কমপ্লিট। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন বিচিগুলো ফেলে দিয়ে। তো আমি আজকে বিচিগুলো ব্যবহার করব, তাই বিচিগুলো রেখে দিয়েছি। তারপর এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তা আমি কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে 10-12টা শুকনো মরিচ, 5 ফোড়ন, কিছু আস্ত জিরা আর আস্ত ধনিয়া। এগুলো আমি একদম লো আছে 3-4 মিনিট একটু ভেজে নেব। একদম কড়া ভাজা করতে হবে না, হালকা যখন স্মেলটা চলে আসবে সেই মুহূর্তে কিন্তু আমার মশলাটা কমপ্লিট। তো আমি মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু একদম ভাঙা যাবে না, একটু আস্ত ভাঙা থাকবে, আধা ভাঙা যাকে বলে। তারপর আমি এটার সাথে বিট লবণ মিশিয়ে দিয়ে এটা আমি একপাশে রেখে দেব। এখন আমি চলে যাব হচ্ছে আচারটা বানাতে। তো প্রথমে কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপর দিয়ে দিলাম কিছু কুচি করা রসুন। আমি এটা নেড়েচেড়ে একটু ভেজে নেব। যখন একটু কালারটা চলে আসবে লাল লাল করে, তখন আমি ম্যাশ করা যে জলপাইটা আছে ওটা দিয়ে দিব। এটা দিয়ে আমি 1-2 মিনিট একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই মুহূর্তে আমি কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম 1 চামচের মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরো গুঁড়ো হাফ চা চামচ।
তারপর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে যে মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা 2 চা চামচের মতো। তারপর দিয়ে এটা ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিব হচ্ছে 1 কাপের মতো চিনি। এখানে চিনিটা আপনারা কম বেশ করে নেবেন, যে যেমন ঝাল বা মিষ্টি খান, তো সেই অনুযায়ী আমি কিন্তু দিয়ে নিয়েছি। তো আমি 10-15 মিনিটের মতো জাল করে নিলাম। আমার কিন্তু ডোটা ঠিক এরকম একদম আঠা আঠা হয়ে গিয়েছে, আর যত পানি ছিল বা যাই ছিল খুব সুন্দর করে সব মশলাগুলো মিশে গিয়েছে। আমার কিন্তু আচারটা বানানো কমপ্লিট। এখন আমি হচ্ছে রসগোল্লার শেপটা দিয়ে নেব। তো আমি হাতের মাধ্যমে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আলতো করে একটু নিয়ে তারপর হচ্ছে ভিতরে একটা বিচি দিয়ে তারপর আমি হাতের সাহায্যে একদম রসগোল্লার মতো শেপ দিয়ে নিলাম। এটা কিন্তু দেখতে খুবই লোভনীয়। তা আমি কিন্তু সবগুলো আচার বানিয়ে নিলাম। আমার কিন্তু আচারগুলো বানানো শেষ, মানে শেপটা দেওয়া শেষ। এখন আমি এটা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাতে আমি এটা সুন্দর করে একদম গড়িয়ে নেব। তো সবগুলো মশলা খুব ভালো করে মেশাতে হবে। এই আচারটা আপনারা যখন বানিয়ে খাবেন আসলে ঠিক তখনই বুঝবেন যে এটা কত ফ্লেভারফুল আর খেতে ভীষণ মজা। আমি তো যখন এক বাইট দিয়েছি একদম মানে ঝাল মিষ্টি টক ফ্লেভার এসেছে, আর একদম পাঁচফোড়নের যে ফ্লেভারটা এটা একদম জিহ্বায় গিয়ে লেগেছে। আমি তো খেয়ে একদম ফিদা হয়ে গিয়েছি বানিয়ে। আপনারা কিন্তু অবশ্যই এই আচারটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই আমাকে ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, আর হচ্ছে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।